Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. বেশ কিছুদিন গ্যাপের পর আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা খুবই মজার কেকের টিউটোরিয়াল। আজ আপনাদের বানিয়ে দেখাবো ময়েস্ট chocolate pastry কেক। এই খুবই মজার এবং অসাধারণ স্বাদের কেকটা চকলেট প্রেমীদের জন্য অমৃতসম। ছোট বড় সবাই পছন্দ করবে এই কেকটা। তাই আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেসিপিতে চলুন। ও হ্যাঁ, আর আজকের ভিডিও রেকর্ডে কিছুটা সমস্যার কারণে আপনাদের সমস্যা হতে পারে, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত এমন অসুবিধার জন্য। সবার প্রথমে একটা চকলেটের মিশ্রণ রেডি করে নিচ্ছি। একটা পাত্রে দুই টেবিল চামচ লিকুইড দুধ নিয়েছি। এর ভিতর দিচ্ছি দুই টেবিল চামচ ডার্ক চকলেট, এক টেবিল চামচ সল্টেড বাটার আর এক টেবিল চামচ সয়াবিন তেল। এখানে চাইলে বাটারের বদলে দুই টেবিল চামচ তেলও ইউজ করতে পারেন। এবার এটাকে ডাবল বয়লারে মেল্ট করে নিচ্ছি। চকলেট আর বাটার দুধের সাথে পুরোপুরি মেল্ট হয়ে গেলে একপাশে সরিয়ে রাখছি। এবার একটা মিক্সিং বোলে একটা রুম টেম্পারেচারে ডিম নিচ্ছি। তারপরে এর মধ্যে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি চিনি গলে যাওয়া পর্যন্ত। এখানে ফোম করে চার বা আট এসব কিছু লেখার দরকার নেই, চিনিটা ভালোভাবে গলে গেলেই হবে। চিনিটা যখন গলে যাবে তারপর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চকলেট ইমালশন। তারপর কয়েক সেকেন্ড বিট করে নিচ্ছি। এবার দিচ্ছি দুই টেবিল চামচ বাটার মিল্ক। দুই টেবিল চামচ পানিতে এক টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে তার মধ্যে ওয়ান ফোর চা চামচ ভিনেগার দিয়ে বাটার মিল্ক বানিয়ে নিয়েছি। বাটার মিল্ক দিয়ে আবারও কয়েক সেকেন্ড বিট করে বিটার সরিয়ে রাখছি। তারপর একটা ছাকনাতে হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে চেলে ডিমের মিশ্রণে দিচ্ছি। এবার একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আলতো করে মিক্স করার কোনো প্রয়োজন নেই, কারণ স্পঞ্জ কেকের মতো এটা ডিমের ফোম নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই। এবং এই পর্যায়ে মিশ্রণের সময় দেখবেন ব্যাটারটা একটু বেশি ঘন মনে হতে পারে, কিন্তু এখানে চিন্তার ব্যাপার নেই। শুকনো উপাদান মোটামুটি ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর এখানে আগে থেকে মিক্স করে নেওয়া দুধ, চকলেট, বাটারের মিক্সচারটা গরম থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে ব্যাটারটা মিক্স করে নিচ্ছি।
এবার একটা ছয় ইঞ্চি পাউন্ড কেক মোল্ডে ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি। তারপর একটা কাঠি দিয়ে এভাবে ব্যাটারের মধ্যে মিক্স করে নিচ্ছি বা ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এতে করে বড় কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো মিলিয়ে যাবে আর কেকের ব্যাটারটা মোল্ডের চারদিকে ভালো মতো পৌঁছাবে। তারপর কয়েকবার ট্যাপ করে বেক করে নিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য, কারণ moist cake হতে একটু সময় বেশি লাগে। পঁয়ত্রিশ মিনিট পর কেকটা বেক হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। তারপর একটা পাত্রে আশি গ্রাম ডার্ক চকলেট আর বিশ গ্রাম হোয়াইট চকলেট নিয়েছি। ডার্ক চকলেটের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হোয়াইট চকলেট অ্যাড করা, চাইলে এখানে পুরোটাই ডার্ক চকলেট ইউজ করতে পারেন, মানে একশো গ্রাম ডার্ক চকলেট ইউজ করতে পারেন। এবার এর মধ্যে দিচ্ছি তিরিশ গ্রাম ঘন দুধ। তারপর এটাকে ডাবল বয়লারে মেল্ট করে নিচ্ছি। এখানে আমি কোনো রকম ক্রিম ইউজ করছি না, শুধু চকলেট এবং লিকুইড দুধ দিয়েই এই চকলেট ফ্রস্টিংটা তৈরি করব। মেল্ট করে এরকম কনসিস্টেন্সি হয়েছে। তারপর চকলেটটা ঠান্ডা হয়ে আসলে নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রেখে এটাকে ঘন করে নিতে হবে, কারণ ফ্রিজে রাখলে চকলেটটা কিছুটা জমে যাবে। তারপর কেকটাকে মোল্ড আউট করে তিন স্লাইস করে কেটে নিয়েছি এবং প্রতিটি লেয়ারে ফ্রিজে সেট করে নেওয়া গানাশ ফ্রস্টিং দিতে হবে। এবং এই সময়েই ভিডিওটা রেকর্ড হয়নি, তাই স্লাইসে চকলেট লাগানোটা দেখাতে পারছি না এবং এই কারণে আমি আবারও বলছি আমি অত্যন্ত দুঃখিত। ভেতরের লেয়ারে গানাশ ফ্রস্টিং দেওয়ার পর একদম উপরের লেয়ারে বাকি সবটুকু চকলেট দিয়ে উপর দিকটা কোট করে নিচ্ছি। এবং এই কেকের লেয়ারে কোনো রকম সুগার সিরাপ দেওয়ার দরকার নেই, কারণ ময়েস্ট কেকে সুগার সিরাপ দিতে হয় না, এটা এমনিতেই ময়েস্ট থাকে। এখন শীতকাল হওয়ার কারণে ফ্রস্টিংটা খুব তাড়াতাড়ি জমে যাচ্ছে, তাই মোটামুটি একটা ফিনিশিং দেওয়ার ট্রাই করলাম উপরে। এবার কেকটা চার ভাগে কেটে নিচ্ছি ভিডিওতে দেখানো উপায়ে। এবার কেকগুলো একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি এবং ডেকোরেশনের জন্য উপরে চেরি দিতে পারেন। এখানে আমি জাস্ট জেলি স্ট্রবেরি ফ্লেভারের চকলেটটা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি আর কিছুটা গোল্ডেন লিফ দিয়ে দিলাম। আর এভাবেই রেডি হয়ে গেল অসম্ভব মজার moist chocolate pastry cake. কেকটা না খেলে সত্যি অনেক মজার একটা কেক মিস করবেন, তাই অবশ্যই বাসায় বানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আবারও খুব শীঘ্রই আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।